পাহাড়িরা খায়, পাহাড়িদের জনপ্রিয় খাবার হচ্ছে নাপ্পি। এটা হচ্ছে সেই নাপ্পি। এটা প্রসিডিউর কীভাবে তৈরি করে আপনারা দেখলে জানি না খাবারের প্রতি রুচি আসবে কিনা। এই দেখেন পাশে আছে, আর এইখানে দেখেন আরেকটা প্রসিডিউর দেখেন। এখানে আমরা নাজিরার টেকে আছি, কক্সবাজারের এক নম্বর ওয়ার্ডে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখেন নাপ্পি, এই যে ডিম, পচা ডিম, তারপরে শুটকি। এখানে ডিম দেখতে পাচ্ছি তো, এটা পচা ডিম তো না? ডিম দেখতে পাচ্ছি তো, ডিমের খোসা। দেখেন কি একটা অবস্থা, পাহাড়িদের জনপ্রিয় খাবার নাপ্পি তৈরি হচ্ছে এভাবে। হ্যাঁ দেখেন, আর এই যে আরেকটা।